ওখানে ঠেকানো হয় নাই, আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল, এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই।
আগুনের খবর শুনে ছুটে যায় ফায়ার সার্ভিস। দেড় ঘণ্টায়ও মেলেনি অনুমতি। ততক্ষণে পুড়ে ছাই হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র।
2:30টা থেকে 2:45টার মধ্যে হয়। এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা
সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই যে ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে আগুন অন্যদিকে মোড় খেয়ে গেল এবং ফায়ার সার্ভিসের লোকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না এবং গিয়ে কার্গো গিয়ে গোডাউনের ইনচার্জ আজ নাকি ফায়ার সার্ভিসের লোকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না এবং গিয়ে ফায়ার সার্ভিসের লোকেরা বলে গিয়ে আমরারে তাহলে গিয়ে আগুন নিবানের ব্যবস্থা করে দেন। ইনচার্জ বলে গিয়ে আমি গিয়ে উপর থেকে গিয়ে অর্ডার পাইনি, কি বাজে দেব? তাহলে কি তা আমরা যেটা ধারণা করছি সেটাই কি তা গিয়ে বাস্তবায়ন হয়ে গেল? এই গিয়ে আন্তর্জাতিক এই বিমানবন্দরের আগুন অন্যদিকে মোড় খেয়ে গেল। গিয়ে আস্তে আস্তে থলের বিড়াল বেরিয়ে গিয়ে আসবে। এই গিয়ে আগুনের সাথে গিয়ে কারা জড়িত, কারা গিয়ে শত্রু পানি করে আগুন লাগিয়ে প্রবাসীদের গিয়ে স্বপ্ন ধুলের সাথে গিয়ে মিশিয়ে দিল এবং দেশের জনগণের গেগা আশা, গেগা আকাঙ্ক্ষা ধুলের সাথে মিটিয়ে দিল। কারাই কাম করছে, দেখুন, দেখলে বুঝতে গেগা পারবেন। And গেগা let's go.
ওখানে ঠেকানো হয় নাই, আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল, এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই।
আগুনের খবর শুনে ছুটে যায় ফায়ার সার্ভিস। দেড় ঘণ্টায়ও মেলেনি অনুমতি। ততক্ষণে পুড়ে ছাই হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র।
2:30টা থেকে 2:45টার মধ্যে হয়। এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স, ওখানে হয়। ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয়, ওখানে থাকে, আগুনটাকে ছড়ায় না। এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে।
চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি, তখন আমি আবার কুরিয়ার সার্ভিসে একটা courier service in charge, courier সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বললো যে এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নেভানোর ব্যবস্থা করেন। উনি বললে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এভিয়েশন।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনা নতুন রূপে মোড় নিয়েছে। এই অগ্নিকাণ্ডে বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হলেও এখন নতুন করে আলোচনায় আসছে কি করে এত দূর ছড়ালো আগুনের লেলিহান শিখা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও থেকে জানা যায়, তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসের কর্মীদের বিমানবন্দরে ঢুকতে দেয়া হয়নি।
এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে, চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে, ডিএইচএল এর আপনার থার্ড টার্মিনাল যে চলে আসলো, ওখানে ফ্যাব্রিক ডিএইচএল থেকে পুরো পুরো ছড়াই গেল। কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষ হয়ে গিয়ে চলে আসলো আপনার ডিজিআর, যেটা ডেঞ্জারাস গুডস বিমানের 2 নম্বর গোডাউনে। এইটুকু পর্যন্ত কিন্তু আসা প্রশ্নই ওঠে না। যদি আমরা ওইখানে ওটা ঠেকাই দিই, ওইখানে ঠেকানো হয় নাই, আগুনটা 1.5 ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত।
সেই মুহূর্তে উপস্থিত ছিলেন কুরিয়ার ব্যবসায়ী মমিন মজুমদার। তার কণ্ঠে আতঙ্ক আর ভয়। আগুনটা যখন লাগে তখনও নিয়ন্ত্রণে ছিল, কিন্তু অনুমতি নিতে নিতে সময় লেগে যায়। তিনি বলেন, ফায়ার সার্ভিস যদি ৮ নম্বর গেট দিয়ে ঢুকত, স্কাই ক্যাপিটালের আগুনটা নিভে যেত শতভাগ।
ফায়ার সার্ভিস ফার্স্টে যদি 8 নম্বর গেটে ঢুকে, তখন স্কাই ক্যাপিটাল আগুনটা কিন্তু নিভে যায়, এটা 100%। এটা তখন আগুনটা এদিকে যায় না।
স্থানীয় কর্মচারীদের অভিযোগ, বিমানবন্দরের নিজস্ব অগ্নিনির্বাপক ব্যবস্থাও তখন ছিল নীরব দর্শকের ভূমিকায়। তারা চাইলে ছোট আগুনটাকে সহজেই নিয়ন্ত্রণে আনতে পারত।
তারা কি করলো? ছোট্ট একটা আগুন, তারা ইচ্ছা করলে এই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারত।
তবুও প্রশ্ন থেকে যায়, ২০১৩ সালের ৫ই এপ্রিল এমন আগুন লেগেছিল কার্গো ভবনে। সেটাও ছিল ছুটির দিন শুক্রবার। ১২ বছর পর আবারও ছুটির দিনে ১৮ই অক্টোবর শনিবার দাউ দাউ করে জ্বলে উঠল সেই একই জায়গা। এটা কি কেবলই দুর্ভাগ্যের পুনরাবৃত্তি, নাকি এর পেছনে আছে অজানা কোনো রহস্য, পরিকল্পিত অবহেলা কিংবা গোপন ষড়যন্ত্র?
13 সালে যেটা কুরিয়ার সার্ভিস আগুন লেগে একটু ভয়াবহ আগুন হয়েছিল, কিন্তু তখন আমি প্রেজেন্ট ছিলাম কুরিয়ার সার্ভিসে। আমরা আগুনটাকে এদিক থেকে প্রটেক্ট দিচ্ছি যাতে এদিকে না আসে, যাতে কেমিক্যাল গোডাউন না আসে। তখন কিন্তু আমরা পারছিলাম, এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই।
আগুন নিভে গেছে, কিন্তু রেখে গেছে ধোঁয়াটে প্রশ্ন, কার লাভ হলো এই সর্বনাশে? Desk report, Ekushey television.
আমার প্রিয় গিয়ে ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনছেন গিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা কি তথ্য দিল এবং কি বলল। তাদেরকে এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই, নাই গিয়ে ইনচার্জ। এর পিছনে কিতা গিয়ে অন্ধকার জগৎ লুকিয়ে লুকিয়ে গিয়ে রয়েছে কি না, এই পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই গিয়ে আগুনের সাথে কারা জড়িত গিয়ে, তো গিয়ে আস্তে আস্তে থলের বিড়াল বেরিয়ে গিয়ে আসবে কেঁচুচার মতন, কান ধরে টান দিলে মাথা সহকারে বেরিয়ে গিয়ে আসবে। আপনাদের বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন, জানাতে ভুল গিয়ে করবেন না। একটি দেশের সম্পদ ধুলের সাথে মিশে গেছে, সে গেগা ছাই হয়ে পুড়ে রে, এবং গেগা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এন্ড গেগা এবারের মতোই বিদায় নিচ্ছি। গেগা আবারও পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে আসিব আপনাদের মাঝে। যে গেগা আসসালামু আলাইকুম।